সকলেই উপস্থিত ছিলেন, গতদিন যারা উপস্থিত ছিলেন আজকেও সকলেই উপস্থিত ছিলেন। সেখানে আমাদের মূল যে বিষয় ছিল আমাদের নিয়োগ কবে হবে বা নিয়োগের প্রোগ্রেসটা কতটা হয়েছে গতদিন থেকে আজকে এসে, তো যেটা আমরা আজকে জানতে পারলাম বা বুঝতে পারলাম, যাবতীয় আইনি ব্যবস্থাকে সম্মান জানিয়ে আমাদের নিয়োগের যে প্রসেস সেটা খুব দ্রুততার সঙ্গে শুরু হয়েছে। আমরা আশা করছি খুব দ্রুত নিয়োগপত্র পেয়ে বাড়ি যাব। এটুকুই আমাদের আলোচনার মূল বিষয়বস্তু বলতে পারি।
এই আশ্বাসটা কি শিক্ষামন্ত্রী দিয়েছেন?
এটা টোটাল আলোচনার সাপেক্ষেই মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় শিক্ষা সচিব অর্থাৎ প্রিন্সিপাল সেক্রেটারি মহাশয়, মাননীয় চেয়ারম্যান, সকলের পক্ষ থেকে একটাই বক্তব্য, যাবতীয় আইনি ব্যবস্থাকে সম্মান জানিয়ে খুব দ্রুততার সঙ্গে প্রসেস এগিয়ে চলেছে। এই প্রসেস সম্পন্ন হলেই কিন্তু আমাদের নিয়োগটা হবে।
ডেডলাইন আছে কোনো?
হ্যাঁ, ডেডলাইনের বিষয়টাই বলি।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ বাবা।
বলছি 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 কথাটা হচ্ছে যে আমাদের একটা আজকে একটা কথা ছিল যে আমরা কতদিনের মধ্যে আমরা ফলটা দেখতে পাবো, সেই ফলের একটা আমরা নির্দিষ্ট ডেট চেয়েছিলাম। সেই ডেটটা আজকে মোটামুটিভাবে আমরা পেয়েছি। ফার্স্ট ফেব্রুয়ারির মধ্যে আমরা একটা জায়গায় পৌঁছাবো, সেই ডেডলাইনটা আমরা পেয়েছি এবং আশা করছি তার মধ্যেই একটা কার্যকরী জায়গায় আমরা পৌঁছে যাব এবং আমরা নিয়োগপত্র পেয়ে বাড়ি যাব।
পয়লা ফেব্রুয়ারির মধ্যে চাকরিটা নিশ্চিত হয়ে যাবে আজকের বৈঠকে, তেমনই নাকি আশ্বাস পেয়েছেন চাকরি প্রার্থীরা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকেও একটা বৈঠক হয়েছে, যে বৈঠকে ছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, ছিলেন SSC র কর্মকর্তারা এবং ছিলেন কুণাল ঘোষও। তো সেই বৈঠকে নাকি চাকরি প্রার্থীরা মানে একটা ডেডলাইন পেয়েছেন যে পয়লা ফেব্রুয়ারির মধ্যেই প্রসেস মোটামুটি এগিয়ে যাবে, তাতে করে আমাদের চাকরিটা নিশ্চিত হয়ে যাবে। মানে এমনই নাকি সব আলোচনা হয়েছে বৈঠকে। প্রসেস যেভাবে এগোচ্ছে, মানে মানে যে দ্রুত গতিতে এগোচ্ছে আর কি, ওনারা যেটা বললেন, তাতে করে ওনারা আশ্বস্ত হয়েছেন এবং একটা ডেডলাইন বলে দেওয়া হয়েছে পয়লা ফেব্রুয়ারি, মানে জানুয়ারি মাসটা সামনে রয়েছে, এই মাসের মধ্যে মোটামুটি আর কি সব কমপ্লিট হয়ে যাবে। মুখ্যমন্ত্রীও নাকি অনেক সব মানে উদ্যোগ নিচ্ছেন আর কি, তিনিও নাকি সব বার্তা পাঠিয়েছেন শিক্ষামন্ত্রীকে, এটাও বলা হচ্ছিল। তো সেই সব দেখে শুনে জেনে তারা আশ্বস্ত হয়েছেন যে চাকরিটা এবার আমাদের নিশ্চিত। আর মাত্র একটা মাস, জানুয়ারি মাসটা কাটলেই পয়লা ফেব্রুয়ারির মধ্যে মানে বিষয়টা এমন জায়গায় চলে যাবে যে আমাদের চাকরিটা একেবারে নিশ্চিত হয়ে যাবে, আমরা চাকরির মানে ওই অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে বাড়ি যাব, এইরকম একটা বলার চেষ্টা করলেন চাকরি প্রার্থীরা। তবে দর্শক, যখন বৈঠকটা শেষ হলো, বৈঠকের শেষে চাকরি প্রার্থীরাই প্রথম ক্যামেরার সামনে বলেছিলেন বৈঠকের বিষয়ে। তো ওনারা তো এইসব বললেন, কিন্তু তারপরে যারা আরো সব বৈঠকে মানে ছিলেন আর কি, কুণাল ঘোষ, ব্রাত্য বসুরা, তারা যখন কথাগুলো বলতে শুরু করলেন দর্শক, মানে ইনাদের কথা শুনে যতটা আমরাও আশ্বস্ত হয়েছিলাম যে তাহলে মনে হচ্ছে চাকরিটা হয়ে যাবে পয়লা ফেব্রুয়ারির মধ্যে, কিন্তু কুণাল ঘোষ এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুদের কথা শুনে আবার তো যেন সবকিছু গুলিয়ে গেল। আমি দর্শক একে একে বক্তব্য শোনাবো। বৈঠকের পরে কুণাল ঘোষ কি বলেছেন। ওনারা তো বললেন যে আমরা একটা আশ্বাস পেয়েছি পয়লা ফেব্রুয়ারির মধ্যে বিষয়টা মোটামুটি পাকা হয়ে যাবে চাকরির বিষয়টা, কিন্তু ওনাদের বক্তব্যের পরে ওনাদের বক্তব্যের পরে কুণাল ঘোষের যে বক্তব্য সামনে এসছে, আমি দর্শক আগে কুণালের বক্তব্যটা শোনাবো, তারপর শিক্ষামন্ত্রীর বক্তব্যটা শোনাবো। দর্শক আমি আগে আপনাদেরকে কুণাল ঘোষের বক্তব্যটা শোনাই। দর্শক শুনুন, যে আশ্বাসের কথা আহ চাকরি প্রার্থীরা বললেন বৈঠক থেকে বেরিয়ে, আর কুণাল ঘোষ যে কথাটা বলছেন, দেখুন তো দর্শক কোনো মিল খুঁজে পাচ্ছেন কিনা।
ফুট এগোলাম, এটা আলোচ্য বিষয় নয়। বিষয়টা এগোচ্ছে এবং ইতিবাচকভাবে এগোচ্ছে। সেই কারণেই একটা আন্দোলনকারীরাও আশা করছেন, তারাও কথা বলেছেন অফিসারদের সঙ্গে, তারা তাদের বক্তব্য জানিয়েছেন এবং তাদের বক্তব্য যে সব কিছু কিছু বিষয় যখন একমত হওয়া যাচ্ছে, তাহলে নতুন করে যদি কোনো আইনি জটিলতা না আসে, I repeat, নতুন করে আর যদি কোনো আইনি জটিলতা না আসে, সেক্ষেত্রে জানুয়ারি মাসের মধ্যে প্রস্তুতির যে প্রক্রিয়াগুলো আছে সেগুলো যাতে শেষ করা যায়, তারা সেটা অনুরোধ করেছেন। আমি সেটা সমর্থন করেছি, তাদের কণ্ঠটাই প্রতিধ্বনিত করেছি এবং মাননীয় শিক্ষামন্ত্রী, তার পক্ষে তো ওইভাবে একটা দিনক্ষণ বলা সম্ভব নয়, কিন্তু যত দ্রুত সম্ভব আনুষঙ্গিক পদক্ষেপগুলো হয় তিনি অফিসারদের নির্দেশ দিয়েছেন।
কিন্তু এটা পয়লা ফেব্রুয়ারি একটা ঐক্যমতে আসা গেছে নাকি, যেটা বলছেন আপনি?
না, ঠিক ওইভাবে না, এত বড় জটিল বিষয় একেবারে তো একটা দিন তারিখ ওইভাবে হয় না। ফলে যেটা বিষয় হচ্ছে যে যত রকম জটিলতা আছে সেটাকে কাটাতে যে যে পদক্ষেপ সেগুলো শুরু হয়ে গেছে, আরও কিছু পদক্ষেপ সামনে রয়েছে, সেগুলোর বিষয় আবার দুপক্ষ ঐকমত্যে পৌঁছানো গেছে। এইটা সবচেয়ে বড় কথা যে দুপক্ষ ঐকমত্যে পৌঁছানো গেছে। তাতে একটা অনুরোধ এসছে যে জানুয়ারি মাসটার মধ্যে যাতে এই প্রস্তুতি প্রক্রিয়াটাকে শেষ করা যায়, সেক্ষেত্রে পয়লা ফেব্রুয়ারি দাঁড়িয়ে একটা নতুন কোনো আশা বা নতুন কোনো ভালো খবরের দিনক্ষণ খোঁজা যায় কি না সেটা তখন ভাবা যেতে পারে।
দর্শক, মানে কিছু পেলেন? মানে চাকরি প্রার্থীরা যে কথাটা বললেন যে পয়লা ফেব্রুয়ারির মধ্যে চাকরিটা নিশ্চিত হয়ে যাবে, কিন্তু কুণাল ঘোষের কথা থেকে সেই ডেডলাইনটা পেলেন? ওই মানে কুণাল ঘোষের গলাতেও কি ওই জোরটা দেখলেন যে হ্যাঁ পয়লা ফেব্রুয়ারির মধ্যে চাকরিটা হয়ে যাবে? উনি কি বলছেন? উনি বলছেন এইভাবে কি ডেট তারিখ ক্ষণ বলা বলা যায় নাকি? চলছে প্রসেস, এগোচ্ছে প্রসেস এগোচ্ছে, ওইভাবে নির্দিষ্ট করে কিছু বলা যায় না। তো যদি নির্দিষ্ট করে কিছু না বলা যায় তাহলে বৈঠকে কেন এসব কথা বলেছেন? নাকি চাকরি প্রার্থীরা মিথ্যা কথা বলছেন? নিশ্চয়ই বৈঠকে তো বলা হয়েছে। তাহলে বৈঠকে বলা হচ্ছে এক, আর বৈঠকের বাইরে অন ক্যামেরা বলা হচ্ছে অন্য। তাহলে বৈঠকে কি ব্রেন ওয়াশ করার চেষ্টা হচ্ছিল নাকি? একটু ব্রেন ওয়াশ করার চেষ্টা হচ্ছিল, মানে এইসব করে মানে ওই লোকসভা ভোটটা কি উতরানোর চেষ্টা হচ্ছে নাকি, যে একটু বুঝিয়ে সুঝিয়ে টাইমটা কিল করবো, টাইমটা পাস করে দেবো। আহ কিন্তু হয়তো ভাবতে পারেননি যে বাইরে এসে তারা বলে দিবেন ডেটটা, ডেডলাইনটা। তাই কি এখন যেহেতু বলে ফেলেছেন, না হলে চাপে পড়বেন, তখন আর তখন এই কুণাল ঘোষকেই ধরাধরি শুরু হয়ে যাবে, সেই জন্য কি আবার বলছেন ওইভাবে ডেট তারিখ বলা যায় না? তাহলে তাহলে কেন বলেছেন বইটাকে? কেন না বললে কি ওনারা কি বাইরে এমনি এমনি বলছেন? রিকোয়েস্ট করেছে, রিকোয়েস্ট তো ওনাদের আজকেও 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 করলে আজকে ওনাদের ভালো হয়। রিকোয়েস্ট করেছেন, রিকোয়েস্ট করলে যখন আপনি পারবেন না, কেন সেখানে এরকম আশ্বাস দিয়েছেন? না আশ্বাস দিলে এইভাবে বাইরে এসে তারা বলেন, তারা বাইরে এসে মিথ্যা কথা বলছেন। আর একটা কথা বলছেন, একটা খুব ভালো বিষয়, দুই পক্ষের ঐক্যমত মতে পৌঁছানো গেছে। কিসের ঐক্যমত? চাকরি নিয়ে কি বার্গেনিং হচ্ছে নাকি? ঐক্যমতের কি আছে? ওনারা চাকরি প্রার্থী পরীক্ষা দিয়েছেন, ইন্টারভিউ প্রসেস আছে ইত্যাদি সব হলে চাকরি পাবেন, চাকরির যোগ্য চাকরি পাবেন। সেখানে ওই কি বোঝাপড়া আন্ডারস্ট্যান্ডিং এর কি আছে? ঐক্যমত কিসের ঐক্যমত আমি জানি না, কিসের ঐক্যমত আছে, কি বোঝাপড়া চলছে? ঐক্যমত বার্গেনিং হচ্ছে, দরদাম হচ্ছে নাকি ঐক্যমতের মতের মধ্যে পৌঁছানো গেছে? চাকরিতে তারা চাকরি প্রার্থী, তারা চাকরি পাবেন, কোথাও একটা আইনি একটা জট রয়েছে, সেই জটটা খুলতে হবে, সেখানে ঐক্যমতের কি আছে? জট খুলতে হবে বা সরকার পক্ষ যদি মনে করে যে যারা মানে ওই দু নম্বরই করে চাকরি পেয়েছেন তাদেরকে আগে হটিয়ে দেবো, দিয়ে যারা র্যাঙ্ক অনুযায়ী চাকরি পাওয়ার কথা তাদেরকে ঢুকিয়ে দেবো, এতে একদিনেই কাজটা করে দেওয়া যায়। তো সেখানে না করে একটা আইনি জটিলতা তৈরি হয়েছে, তারাই করেছেন, নিজেরাই বলছেন, অথচ এদিকে বলছেন যে ঐক্যমত্যে পৌঁছানো গেছে। যখন বিষয়টা আইনি একটা জটিলতা আপনারাই বলেছেন, আগের দিনও বলেছেন, সেখানে আবার দুই পক্ষের ঐক্যমত, কিসের ঐক্যমত আমি তো বুঝে উঠতে পারলাম না, কিসের ঐক্যমতটা, কি বোঝাপড়া, কি শেয়াল যুক্তি চলছে, কি কিসের আন্ডারস্ট্যান্ডিং চলছে, কিসের মিটিং চলছে, ঐক্যমত? আমি তো দরদাম হলে শুনেছি ঐক্যমত হয়। ও বললে পাঁচ লাখ, ও বললো না পারবো না, আমি তিন লাখ দেবো, না তিন হবে না সাড়ে তিন লাখ, এটা একটা ঐক্যমতে আসা যায়। কিসের আমি জানি না কিসের ঐক্যমত, বুঝে উঠতে পারলাম না। একটা প্রসেস, একটা স্বচ্ছ প্রসেস নিয়োগের, সেখানে আবার চাকরি প্রার্থীদের সঙ্গে নিয়োগকর্তাদের ঐক্যমতের কি আছে এখানে? একটাই তো মাপকাঠি, সেটা হচ্ছে মেরিট। মেরিট নিয়ে ঐক্যমত, মেরিট নিয়ে বোঝাপড়া।
আমি বুঝতে পারলাম না কুণাল ঘোষ কি বলতে চাইলেন। তবে কুণাল ঘোষের কথাতে কিন্তু ওই আশ্বাসটা পেলাম না যে আশ্বাসের কথা চাকরি প্রার্থীরা বেরিয়ে বলে বলেছিলেন। এবার দর্শক আপনাদেরকে শোনাবো শিক্ষামন্ত্রীর কথা। তার কথা শুনলে তো আরো চমকে যাবেন, তিনি যে কেন শিক্ষামন্ত্রী সেটাই বুঝে উঠতে পারলাম না। তার তার নাকি সেরকম কিছু করারই নেই, শুধু কোঅর্ডিনেট করছেন। আমি দর্শক আপনাদেরকে শিক্ষামন্ত্রীর বক্তব্যটা একটু শোনাবো যে চাকরি প্রার্থীরা যে এতটা কথা বললেন বৈঠক থেকে বেরিয়ে এসে, কিন্তু তার এটা কই, শিক্ষামন্ত্রী কুণাল ঘোষ এদের কথাতে সেগুলো দাঁড়াচ্ছে কোথায়? আমি দর্শক আপনাদেরকে আগে শিক্ষামন্ত্রীর বক্তব্যটা শোনাই, তারপর আমি এটা নিয়ে ব্যাখ্যাতে আসবো। শুনুন।
আপনাদের তরফ থেকে থেকে মিটিংয়ে গিয়ে এরকম কোনো আশ্বাস দেওয়া হয়েছে যে পয়লা ফেব্রুয়ারি থেকে নিয়োগ প্রক্রিয়া শুরু করে দেওয়া হবে, বিজ্ঞপ্তি জারি করা হবে?
না না, এরকম ওরা একটা দাবি করেছেন, ওরা যে চাইছেন যেন তাড়াতাড়ি পয়লা ফেব্রুয়ারির মধ্যে যদি হয়। কিন্তু আমি তো আমরা তো এইভাবে বলতে পারি না যে অমুক নির্দিষ্ট দিনক্ষণ মেনে অমুক দিনেই দিয়ে দিতে পারবো। আমি এইটুকু বলতে পারি আপনাদের যে মুখ্যমন্ত্রী খুব চাইছেন যে দ্রুত হোক ব্যাপারটা, আলোচনা যার ফলে খুব সদর্থক হয়েছে। ওদের দাবির নিশ্চয়ই মান্যতা আছে, এতদিন ধরে আন্দোলন করছেন, কুণাল ঘোষ উদ্যোগ নিয়েছেন, কিন্তু ফাইনালি চাকরি দেবে তো স্কুল সার্ভিস কমিশন, চেয়ারম্যানও আজকে ছিলেন। ফলে আমার কাজটা অনেকটা এদের মাঝখানে একটা কোঅর্ডিনেটরের মতো, সংযোজকের মতো। মুখ্যমন্ত্রী চাইছেন এরা তাদের একটা ন্যায্যতা আছে আন্দোলনকারীদের, পার্টি থেকে বা রাজনৈতিক দল থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে এবং ফাইনালি স্কুল সার্ভিস কমিশন নিয়োগপত্র দেবে। আইনি পন্থা, আইনি পদ্ধতি এবং সেই জায়গাটা অভ্রান্ত রেখে এবং মহামান্য কোর্ট যেভাবে বলবেন আমরা আমাদের জ্ঞান বুদ্ধিমতে স্বচ্ছভাবে আমরা নিয়োগ দেব। এইটা ওইভাবে কোনো নির্দিষ্ট দিনের কথা হয়নি। তবে যেহেতু আমরা এত দুবার এত মানে খুব স্বল্প সময়ের ব্যবধানে আমরা দুবার বসলাম, এক্ষেত্রে আমি অন্তত এটুকু বলতে পারি মিটিংয়ে উপস্থিত উপস্থিত থাকার অন্যতম শরিক হিসেবে যে আমি বিষয়টা নিয়ে আশাবাদী, কিন্তু নির্দিষ্ট কোনো দিনক্ষণ আমি এই মুহূর্তে বলতে চাইছি না, বলতে পারছিও না।
বলতে চাইছি না, বলতে পারছি না, সেটাও বলেছেন। আর আমার কাজ হচ্ছে, মুখ্যমন্ত্রী বলেছেন নিয়োগ দেবেন অমুক, আমি মাঝখানে কোঅর্ডিনেট করছি, সব ওই ধরি মাছ নাচেই পানি, খাপছাড়া খাপছাড়া ভাব। আর ডেট ডেটের কথা তো উনি বলছেন ওনারা আবেদন করেছেন একটা, ওইভাবে তো আমি বলতে পারি না, তার মানে এনারা সব মিথ্যে কথা বলছেন। আমি জানি না কিসেরই বা ভিত্তিতে ওনারা বলছেন, তবে আমার ধারণা যখন বাইরে ওনারা এইভাবে বলছেন প্রেসের সামনে, নিশ্চয়ই আলোচনা হয়েছে ভিতরে। এতটা ওনারা আশ্বস্ত হয়ে এইভাবে ডেট নিয়ে এতটা জোর গলায় বলবেন, মনে হয় না তারা এতটা মানে মিথ্যে কথা বলছেন বলে।
কিন্তু প্রশ্ন তো ওটাই দর্শক, যে যারা বৈঠকে যাচ্ছেন তারা আশ্বস্ত হচ্ছেন, তারা প্রেসের সামনে এসে বলছেন, যেমন আশ্বস্ত হয়েছিলেন অভিষেক ব্যানার্জির বৈঠকের পরেও, কিন্তু রেজাল্ট আসেনি, চাকরিটা হয়নি। আবারও দু দফাতে বৈঠক হলো, ওই মহিলাকে পাশে দেখছেন, উনি মস্তক মুন্ডন করেছিলেন হাজারতম দিন যখন অবস্থানের এটা হলো, তারপরে কুণাল ঘোষ ওখানে গিয়ে বললেন যে হ্যাঁ শিক্ষামন্ত্রী বৈঠক করবেন, আপনাদের কথা শুনবেন। বৈঠক হলো, আরো একটা বৈঠকের ডাক আজকে দেওয়া হয়েছিল, সেটাও হলো। চাকরি প্রার্থীরা বলেছিলেন যে এটাই হবে শেষ বৈঠক, আমরা একটা তারিখ চাই। সেই তারিখ নাকি আজকের বৈঠকে দেওয়া হয়েছে পয়লা ফেব্রুয়ারি। বৈঠক শেষে সন্তুষ্ট হয়ে প্রেসের সামনে ওনারা বললেন, কিন্তু তারপরেই কুণাল ঘোষ, ব্রাত্য বসুরা হয়তো বুঝেছেন যে মহাবিপদে পড়ে গেছে, তারিখ তো বাইরে বলে দিয়েছেন চাকরি প্রার্থীরা, যদি ওইরকম ডেটে চাকরি না হয় এবার তো আমাদের আমাদেরকে হয়তো ঘরছাড়া হয়ে যেতে পারে, আমাদেরকে হয়তো ধরাধরি শুরু শুরু হয়ে যাবে ঢপ দেওয়ার কারণে। ব্যাস, তারা এবার মিডিয়ার সামনে বলছেন না ওরকম তো কিছু বলিনি। তো বললি তো কেন তাহলে ওই কথাগুলো বলছেন চাকরি প্রার্থীরা? তাহলে ঢপটা কারা দিচ্ছেন? তবে দর্শক, এই ঢপ ঢপবাজি এইসব চলবে, যেটুকু বুঝছি এ চাকরি হবার নয়। যে সরকারটা চলছে সেই সরকারের প্রধান যতদিন না প্রাক্তন হচ্ছেন এ সমস্যার সমাধান হওয়ার আমি তো কোনো সম্ভাবনা দেখছি না। শুধুই ওই ঢপবাজি, ভাঁওতাবাজি, সময় কেনা, এই করে করেই বছরের পর বছর কাটিয়ে দেওয়া। হাজারটা হাজার দিন ক্রস করে গেছে যাদের অবস্থান, এখনো নাকি তারা দ্রুত গতিতে উদ্যোগ নিয়ে চলেছেন চাকরিটা হওয়ার জন্য। আজও সেই চাকরিটা হলো না। আবারও যা মতিগতি, যা কথা শুনছি, আবার মনে হয় এরপর ওই চাকরি প্রার্থীরা এই কুণাল ঘোষ এবং ব্রাত্য বসুর বাড়ির সামনে ধর্ণা দিবেন এই বারবার ঢপ দেওয়ার জন্য, এবং সেটা ছাড়া আর কোনো উপায়ও থাকবে না। দেখা যাক আগামী দিনে কি হয়। আশ্বস্ত তো হয়ে গেছেন চাকরি প্রার্থীরা, যদিও আমরা আশ্বস্ত হতে পারিনি কুণাল ঘোষ ব্রাত্য বসুর কথা শুনে। এখন দেখা যাক চাকরি প্রার্থীরা কি করেন, কি বা মানে তাদের আশ্বাস কতদিনই বা পূরণ হয় এবং তারপর না হলেই বা কি দাঁড়ায় বিষয়টা, সেটাও দর্শক আমরা কিন্তু দেখব। দর্শক আপনারা বলুন তো কি করা উচিত চাকরি প্রার্থীদের যদি না পয়লা ফেব্রুয়ারির মধ্যে চাকরিগুলো নিশ্চিত হয়? নিশ্চয়ই আপনাদের মতামত থাকবে কমেন্টে, অবশ্যই কমেন্টে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। নজর রাখবেন Arambagh TV.